পারি না, দেখছো এইটা আলগিয়ে নিয়ে ওই জায়গাটা একটু মোছা দেওয়ানোর কাম নোংরা হয়ে গেছে। ইয়া কেমনে যেন কয়, দান্ন মরিচ না সিটকি মরিচ? হ্যাঁ,
তোমার যে কি করবো আমি হেরে এখানে কইতেছি, কষ্ট করে আইনা ই হয় কতটা
মানে কষ্ট করে আইনা দেয় তারপরে দেখছো মানে কেমনে নিয়ে আসলো, আমি তো আলগাইতেই পারবো না। আমি এসে ডসকা ডসকা, এটা দেখো সাবধানে, আমার ভয় লাগে দি।
মরবা না।
মোর মতো আল্লাহ মরলে আল্লাহ এই যে একটা লাঞ্ছনা হইয়া না পুরা মুরা মরলে।
এটা ভুল। আল্লাহ তুমি মৃত্যু আনছো এইভাবে মরতে হবে এইভাবে।
মরতে তো হবে, মরার নিয়ে আমি কোনো ভয় করি না। ওয়াও, শেষ না? চুলা ধরাও, এই তো ধরে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তুমি বেজার হয়েছে কেন শোনা?
না ভালো লাগতেছে না, ঠান্ডা ঠান্ডা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এখন হচ্ছে রাত 8টা বাজে, তো একটু বাইরে যেতে হবে। দুই বোনে হচ্ছে অলরেডি হেজে রেডি হয়ে গেছি হিজাব টিজাব পরে। তো তুমি যাবা না, আমি একা যাব?
আমি যাব না। ও আচ্ছা,
তো বাইরে এত রাত্রে কেন যাচ্ছি? একটু
কিসের জন্য যাচ্ছি, কে আসবে, কাকে আগায় আনতে যাচ্ছি,
কেউ আসতেছে না, ফাঁকা কথা, আমাদেরই মানে একটু দরকারে। তো সাথে থাকেন, দেখতে থাকেন যে কোথায় যাই, সঙ্গেই থাকেন। আর যারা যারা নতুন দেখবেন, স্কিপ, যারা যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ভিডিও দেখবা আপুরা দয়া করে একটু ফুল ওয়াচ করে দিও, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। আমি কিন্তু যাদের ভিডিও দেখি অল টাইম যখনই দেখি ফুল ওয়াচ করে দিই, আর আমার হাতে সময় না থাকলে আমি হচ্ছে দেখি না। আর অনেক ভিডিও দেখা হয় বাট অনেক টাইমে কমেন্ট করা হয় না ভিজি থাকার কারণে। তো আমরা এখন বের হব, যাচ্ছি, আমাদের সাথে সাথে তোমরা থাকো, যে কোথায় যাইতেছি দেখতে থাকো।
কেন যাচ্ছি
নিয়ে এসেছে চর্মরোগের মহা ঔষধ চায়না বিজলি মলম। 100% গ্যারান্টিযুক্ত এই চায়না বিজলি মলম চুলকানির জীবন বড় কষ্টের জীবন, চর্মরোগের জীবন বড় দুঃখের জীবন।
আপনাকে দেখাও।
যারা দাউদ, খালি 10 টাকা, খালি 10 টাকা, খালি 10 টাকা। একজিমা।
আরে কমাই কমাই খায়। কিনে তো সাপু।
ওই ঝুড়ি আসেনি ফলের, ওই যে ওই পাশে একটা ওরই বড়টা নাই না?
এই দুটো নি।
সরো। পয়সা দেখা দি।
ওডি এই ওডি কত?
300 টাকা।
নাই রে,
এটা দেন তো কত?
কোনটা? এটা 600 টাকা।
বাড়ি অনেক।
একদম কাকা, দামাদামি নেই।
নাও টাকা দিতেছি, এটা করো। এই নেন ভাই,
136, 30 টাকা।
এই নেন টাকা নেন। আরে যে চাপি লাডি
220 টাকা।
100 টাকা লইতাম না
একদম 400 ভাই।
200। এটা নিমু এক পা ভাই, এটা এক পা দেন দি মাছ।
আর 30, 36।
ইয়া এটা নেই এক পা না,
এটাতে 12 মশলা পুঁটি হ্যাঁ হ্যাঁ।
এটা 400 কাকা, এটা 700 টাকা করে বেচছি কাকা। কাকা টাটকা মাছ ভাই, মাছ বেশি না,
এটা কি রিডা না? নাই মাছ, রিডা মাছ
700 টাকা রাখা যাবে।
তো এই যে দুই বোনে যে বাইরে গেছিলাম, টুকটাক কেনাকাটা করে নিয়ে আসলাম। কি কি আনছি আপনাদের দেখাচ্ছি। দুই বোনে বাজারে যে আজকে পাগল, রাত হয়ে গেছে, 9টার দিকে বের হয়েছি।
এটা টাকা দিয়েছিলে আসি আমরা।
তো এই যে দেখেন টুকটাক কত বাজার নিয়ে আসছি। হাসির কথা কি বলবো, এক দোকান থেকে, যে দোকান থেকে মুরগি আনছি 1000 টাকার নোট দিয়া, মানে 500 টাকার মুরগি নিয়ে 500 টাকাই হচ্ছে রাইখে আসছি।
পরশু
বাসায় টাকার হিসাব পাই না, পরে আবার দুই বোনে যায় টাকা আনছি। মানে আমরা যখনই যাই এক দোকানে না এক দোকানে আমাকে টাকা থাকবোই, তো এক দোকানে না এক দোকানে আমাদের টাকা থাকেই, কেমন একটা কথা। তো যেখানে আছে বিস্কিট, শাওনের জন্য বিস্কিট আনা হয়েছে 3 প্যাকেট।
এই বিস্কিট খাইতে মজা আছে, কাঁচা বিস্কিট দিই।
হয় বিস্কিটটি খাইতে মজা লাগে। তো যেখানে আছে 3 প্যাকেট বিস্কিট, না। তো এই যে বিস্কিটগুলো আস্তই হচ্ছে প্যাকেট ধরে রেখে দিতেছি। শাওন বলতেছে আম্মু আগের বিস্কিট আছে ওগুলা খাওয়া হইলে তারপরে ভাঙ্গনে, তো এই জন্য হচ্ছে আস্তই রেখে দিলাম 3 প্যাকেট। তো গাজা না গজায়, যেখানে এখানে আছে গজা, গজা বলে এই নিমটি মুরলি আর কি, মিষ্টিগুলা হাফ কেজি আনা হয়েছে।
গাঁজা খাবো বাবা? গাঁজা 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 খাবো, গাঁজা। দেশ আমাকে
বৌমে বলে রাখো।
না এমনি থাক করে রাখো।
তো যেখানে রসুন আনা হয়েছে, আমি কিন্তু রসুন এই পর্যন্ত ঢাকায় এসে এখনো কিনা খাইনি। তো রসুন হয়েছে শেষ, আমাদের কিন্তু বাড়ি থেকে যেই রসুন আনে আমি আরো ফালাইয়া সালাইয়া খাই, তো এই জন্য হচ্ছে অল্প কমাই আনছি, কারণ বাড়ি থেকে আনা হইব। এর লেগে এক পা রসুন আনছি আজকে, কোয়া রসুন খোলাই না, আমাদের বাড়িতে দুনিয়ার রসুন। এখানে আছে আলু, নতুন আলু 100 টাকা করে নতুন আলু, দাম তো কমছে, 160 টাকা করে অন্য খাইছিলাম। তো যে এখানে আছে সিম, সিম এই সিম তাও 80 টাকা কেজি।
এটা মোবাইলের সিম।
তো যেখানে আছে ধনিয়া পাতা, এই সেই ঘ্রাণ ধনিয়া পাতাগুলা 10 টাকা মোটা, 10 টাকা আটি।
দুই বোনে দুই প্লেট নিয়ে গেছিলাম
আর যে মানে মেয়ে মানুষগুলা কথা, আর আমরা যেখানে যাই যা দেখি তাই কিন্তু ভালো লাগে। তো দেখি ভ্যান গাড়িতে পিরিচ টিরিচ বিক্রি করতেছে, দাম বেশি না, তো দুইটা পছন্দ হয়েছে নিয়ে আসছি আর কি দুইটা।
না 1 কেজি
আর এই যে এখানে আছে কাঁচামরিচ, দেখেন কি বড় বড় এক একটা মরিচ, পোয়া হচ্ছে 20 টাকা করে না, 250 গ্রাম 20 টাকা করে। ডিপে কতগুলো শুকনো মরিচ, এই যে কাঁচামরিচ আছে, তারপর মরিচটা দেখে ভালো লাগছে এজন্য হচ্ছে নিয়ে আসছি, হাফ কেজি দুই এসে।
কাঁচামরিচ।
কপি বের করো। এই যে এখানে আছে একটা ফুলকপি, তাও এই রে, তো কাঁচা সবজি কিন্তু সিম আর ফুলকপি আনা হয়েছে না,
হ্যাঁ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কাঁচা সবজি।
ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতা। আর হচ্ছে এখানে আছে কি, এখানে আছে পেঁয়াজ আর হচ্ছে আদা, লাউটা লাউডানো।
শোনো, একটা বাড়ি মারবো কিন্তু, একটা বাড়ি মারবো, একটা বেশি না,
আর এই যে এখানে আছে একটা,
একটা বাড়ি মারবো, এক
এখানে আছে লাউ একটা, লাউটা কিন্তু একদম কচি, খুব সুন্দর একটা লাউ, আমার মতো কচি লাউটা কিন্তু খুব সুন্দর।
ঠিক আপনার মতো কুচি। তেলের
আর যে এখানে আছে, এখানে আছে তেল, কি তেল এটা? সান তেল আছে 2 বোতল।
হ্যাঁ,
এটার ভিতরে কি আছে এটা?
এটা তো পাপুয়া
ও এটা হচ্ছে যে পন্ডস পাউডার, তার শীতের জন্য যে হচ্ছে গ্লিসিনার,
পাপুয়া পাপুয়া, এটা মেকআপ করো না।
এটা দেখান লাগবে। এটা আছে লোশন চুলকানির জন্য, ওষুধ খাইও।
এই হিস্টেশন আমার একটা দিয়ে আজকে ধরো তিতি
এগুলা কি? তিতি মুরগি, ব্রয়লারের মুরগি, তাও 200 টাকা কেজি।
কাটি কাটি দেবো
কিতা খাইতো মেশে, কিতা খামু কন। এই যে বড় একটা মুরগি নিয়ে আসছি, মাছটাও বের করে এটার ভিতরে আপু।
আজকে দেবো। কি কয় আজকে একটা মুরগি খাবো,
এই যে এখানে আছে শোল মাছ, শীতের ভিতরে কিন্তু শোল মাছ খেতে সেই স্বাদ, 500 টাকা কেজি শোল মাছ,
এই লাউ দিয়ে রান্না করবো। আপু কালকে লাউ দিয়ে রান্না করবো, সেই সাথে তো স্বাদ কেন গো।
সেই স্বাদ। এই যে দেখেন বিশাল বড় বড় দুইটা শোল মাছ, ভিডিওতে ছোট দেখা যাইতাছে, দেখছেন 600 টাকার শোল মাছ।
হাসি আসলো আমার অনেক, বুঝছেন? ভিডিওতে হচ্ছে ছোট, ভিডিওতে ছোট দেখা যায় কেন, মাছটা কিন্তু বড় বড়। ইতির মধ্যে তোমার থেকে মাছের ওজন বেশি হইব, তুমি হ্যাঁ জানো?
আমি আসি হারা গায়ে 250 গ্রাম।
তো এই হচ্ছে আমাদের বাজারে দেন পালা হয়ে গেছে টুকিটাকি বাজার। তো আমরা গেলে যাই রাত করে, আজ এই জিনিস মনের মতো হচ্ছে কিনতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। সারাদিন বাসায় আজিরা থাকে, রাত্রে যাই আমরা কেনাকাটা করতে। তো বড়
আর রাত্রে এলো আমার দুলাভাই বয়ে থাকে।
তা আবার কালকেও যেতে হবে, আরো কিছু বাকি রয়েছে আর কি।
এখন আমি যাইতাম।
আর দোকানে টাকা দিয়ে আসছি চালের বস্তার জন্য, দিয়া যাইব। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
600 টাকা মাছ।